বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে, অভিজিৎ সাধুখাঁ স্যারের হাত ধরে যোগ্য চাকরিহারাদের চাকরি বাঁচতে চলেছে, এমনই মন্তব্য করলেন তুহিনবাবু। আপনারা শেষ পর্যন্ত ওনার যে বক্তব্য সেটা ভালো করে শুনুন এবং চারিদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। কেননা যোগ্য চাকরিহারা যদি আপনি হয়ে থাকেন তাহলে তুহিনবাবুর বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমি মানে আমাদের আনটেন্টেড টিচার সবার উদ্দেশ্যেই একটা কথা বলছি। যখন আমাদের পরীক্ষা নিচ্ছিল তখন কিন্তু আমরা কলকাতা হাইকোর্টে কেউ বলিনি যে পঁচিশের যে পরীক্ষাটা হচ্ছে সেখানে ফ্রেশারদের সাথে আমরা কেন বসবো। টিভিতে তখন জল জল করে বলতো যে কেউ গেজেটটাকে চ্যালেঞ্জ করেনি। তো সেইটা শুনে অভিজিৎ সাধুখাঁ বা আমরা যারা ছিলাম তারা গিয়ে কিন্তু গেজেটটাকে চ্যালেঞ্জ করি। এটা রিয়েলিটি, এটা বাস্তব। তাদের রিট হয়েছিল, রিট করে আমরা সেই গেজেটটাকে চ্যালেঞ্জ করি এবং সেই সাইমালটেনিয়াসলি একটা কেস চলে যায়, পরীক্ষা দেবো কেন সুপ্রিম কোর্টে, তাই জন্য সেই কেসটার সাথে জোড়া লাগার জন্য বা সেটাকে ডিফেন্স করার জন্য আমরা চলে গেলাম এসএলপি করে সুপ্রিম কোর্টে। দীর্ঘ লড়াই, তিনটে হিয়ারিংয়ের পর যেটা হলো, সুপ্রিম কোর্ট অভিজিৎ সাধুখাঁকে বেস করে হাইকোর্টে পাঠিয়ে দিল যে এই পরীক্ষা সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা হাইকোর্ট শুনবে এবং এমনভাবে যাই করুন না কেন যাতে দু হাজার ষোলোর আনটেন্টেড টিচারদের যেন কোনো ক্ষতি না করে। এই এখন তাহলে আমরা কেন চুপচাপ বসে আছি? আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গাটাতে। আবার যখন হাইকোর্টে চলে এলো তাহলে এখন আপনারা প্রতিবাদ করছেন না কেন? রিট করে কেন যে বলছেন না যে এই পঁচিশ সালের পরীক্ষাটাতে আমার আমরা কোনো উপকৃত হচ্ছি না? যারা সত্যিকারের উপকৃত হচ্ছেন না তারা রিট ফাইল করছেন না কেন? যারা সত্যিকারের উপকৃত হচ্ছেন না তারা রিট ফাইল করছেন না কেন? এখনই তো টাইম এসছে, আবার সুযোগ তো দিয়েছে সুপ্রিম কোর্ট, তো অভিজিৎ সাধুখাঁকে বেস করে তো আবার সুযোগ দিল যে হাইকোর্টে কেসটা ফিরিয়ে দিল, বা হাইকোর্টে যদি কারো সমস্যা থাকে সেখানে জানাক। তখন তো জানাতে পারেননি যখন পরীক্ষা দেওয়ার আগে যে কোনো দল কোনোভাবে তার প্রতিবাদ করেনি, এরকম একটা ঘটনা ঘটেছিল। তাহলে এখন আবার সুযোগ এসেছে, প্রত্যেকে যারা যারা সত্যিকারের অসুবিধার মধ্যে আছেন তারা রিট ফাইল করে কেন জানাচ্ছেন না হাইকোর্টকে? কবে বুঝবেন আপনারা বা কবে বিষয়টাকে গুরুত্ব দেবেন? আমরা আবার রিট করে ম্যাটারের মধ্যে ঢুকবো। যারা সত্যিকারের মনে করছেন অভিজিৎ সাধুখাঁ যে গ্রুপটাকে বা the voice of টিচারকে বিশ্বাস করেন তারা তারা আমাদের পাশে থাকুন, আমাদের ফান্ড সাপোর্ট করে লড়াইয়ে যোগ হন।
আবার কিন্তু লড়াই করার সুযোগ এসে গেছে। এবং অনেকে অনেক কথা বলবে, আমরা সব টেন্টেড। আরে মুখে আলোচনা করে কিছু লাভ নেই, তিন থেকে সাত টেন্টেড এসব আলোচনা করে লাভ নেই। আমাদেরকে কোর্টে প্রমাণ করতে হবে এবং সেই লাইবিলিটি হচ্ছে এসএসসির, সেই লাইবিলিটি প্রমাণ করবে সিবিআই আপনার ওএমআরটা দেখিয়ে যে সত্যিকারের আপনি টেন্টেড ছিলেন কি না। তার জন্য তো আইনি লড়াই লড়তে হবে। তা সুযোগটা যখন এসেছে, এবং যদি আমরা সঠিকভাবে লড়তে পারি, কেস রিওপেনও হতে পারে, সম্ভাবনা অনেক রকম হতে পারে। আর কেস রিওপেন যদি একবার হয় তাহলে আপনার স্যালারি কখনোই আটকাবে না, নতুন করে দরজা খুলবে। এই বিষয়গুলো কিন্তু আছে, এই বিষয়গুলোর গুরুত্ব যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো বুঝুন। সুযোগগুলোকে এইভাবে হাতছাড়া করবেন না। আপনারা সবাই একত্রিত হন এবং রিট ফাইল করুন। যারা যারা খারাপ করেছেন, যারা যারা মনে করছেন এই সুযোগ আমার জন্য নয়, যারা যারা মনে করছেন আমার অপরচুনিটি হবে না, তারা কিন্তু অবশ্যই এই টাইমটাকে, সুযোগটাকে কাজে লাগান। সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে চলে এসছে, রিট ফাইল করে বলুন যে এই পরীক্ষাটা আমার জন্য নয়, এই পরীক্ষা কেন ফ্রেশারদের সাথে আমাকে বসানো হলো, আর এই অ্যাফোসেট পোস্টটা আমার গেল কোথায়, এইসব প্রতিবাদ করুন। আবার বলুন যে আমি কিন্তু টেন্টেড নই, এইটাও দাবি থাকবে যে আমাকে প্রমাণ করা হোক আমি টেন্টেড কি আনটেন্টেড। এই চ্যালেঞ্জটা নিজেরা নিন, অ্যাকসেপ্ট করে রিট ফাইল করুন।